মধ্যপ্রাচ্যের উত্তেজনা বেড়ে যাওয়ায় আগেভাগেই জি সেভেন সম্মেলন ত্যাগ করছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জি সেভেন শীর্ষ সম্মেলন শেষ হওয়ার আগেই কানাডা থেকে ওয়াশিংটনে ফিরছেন। সোমবার রাতে সিবিএস নিউজের তথ্য উদ্ধৃত করে এই খবর জানিয়েছে রয়টার্স। হোয়াইট হাউস আগেই জানিয়েছিল, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতি মাথায় রেখে প্রেসিডেন্ট ট্রাম্প নির্ধারিত সময়ের আগে জি সেভেন ছাড়বেন। এবছর বিশ্বের শীর্ষ সাত অর্থনৈতিক শক্তির এই সম্মেলনটি কানাডায় অনুষ্ঠিত হচ্ছে। এদিকে ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনা ক্রমেই বেড়ে যাওয়ায় পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নিরাপত্তা পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। এর মধ্যেই যুক্তরাষ্ট্রের ইরান বিরোধী সামরিক পদক্ষেপের বিরুদ্ধে সতর্কবার্তা দিয়েছেন ডেমোক্র্যাট দলীয় কংগ্রেস সদস্য Ro Khanna. তিনি বলেছেন, ইসরায়েল ইরান সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি জড়িত হতে হলে কংগ্রেসের অনুমোদন অবশ্যই নিতে হবে। তিনি এক্সে এক বার্তায় একথা জানান। কংগ্রেসে রিপাবলিকান প্রতিনিধি থমাস ম্যাসি আজ মঙ্গলবার ওয়ার পাওয়ার্স রেজলিউশন নামে একটি প্রস্তাব উত্থাপন করবেন বলে জানিয়েছেন। এর আগে ডেমোক্র্যাট নেত্রী আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্তেজ, স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্সসহ বেশ কয়েকজন প্রভাবশালী আইন প্রণেতা স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের সরাসরি হস্তক্ষেপের বিরোধিতা করেছেন।